হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটা হচ্ছে থাইল্যান্ডের ফুকেটে একটি বিচের। তো ওইখানে আমার দুই ছেলে প্যারাসেলিং করেছিল। তো বড় ছেলের প্যারাসেলিং করার মুহূর্তটা ভিডিও করে এনেছিলাম। ওকে টেনে হিঁচড়ে নিয়ে গেল প্যারাসুটে করে প্যারাসেলিং করার জন্য। তো অনেক উপরে উঠিয়ে নিয়ে গিয়েছে, কিন্তু অনেক দূর চলে গিয়েছিল সেই প্যারাসুটটা, প্রায় সমুদ্রের মাঝখানে। এটা কিন্তু জুম করে তোলা ভিডিও, ওই যে দূরের যে দৃশ্যটা অনেক দূরে কিন্তু নিয়ে গিয়েছিল। তো যাওয়ার মুহূর্তেও কিছুটা ভয় পাচ্ছিল। ও আমার তো খুব ভয় লাগছিল, কারণ এর আগে আমার ছোট ছেলে উঠেছিল। ছোট ছেলে কিন্তু একাই উঠেছিল। তখন আমি তো খুব কান্না করার মতো অবস্থা হয়ে গিয়েছিল যে আমার ছেলে মনে হয় এখানে হার্ট অ্যাটাক করেছে বা এরকম কিছু। যখন ওদের নিয়ে যাওয়ার দৃশ্যটা সবচেয়ে ভয়ঙ্কর, টেনে হিঁচড়ে যখন ওদেরকে নিয়ে যায় তখন খুব ভয় লাগে আসলে, যে আসলে ছেলেটা কি পারবে কি না। তো দেখেন অনেক দূরে নিয়ে গিয়ে এখন ওকে নিচে নামাচ্ছে, একটা চুপ দেওয়াবে সমুদ্রের মাঝখানে নিয়ে। এই যে নিচে নামিয়ে নিয়েছে, চুপ দিয়ে আবার প্যারাসুটটা উপরে উঠছে ওকে নিয়ে। তো অনেকক্ষণই উপরে ছিল, মানে যত দূর সম্ভব ওরা অনেক দূর নিয়ে যায়। নিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ ওইখানে ছিল উপরে। উপরে থাকার পরে এরপর নিচে আবার ওদের একটা বোর্ড আছে, ওইটা দিয়ে ওরা কন্ট্রোল করে। উপরেও কন্ট্রোল করার সিস্টেম আছে, ওকে শিখিয়ে দিয়েছে কোনটা টান দিতে হবে, কোনটাতে কি কাজ করতে হয়, সব শিখিয়ে দিয়েছে। এবং এটাও বলেছে যখন পানিতে এসে পড়বে তখন যেন সে গা ভাসিয়ে দেয়। কিন্তু ওই মুহূর্তে গা ভাসানোর কোনো পরিবেশ থাকে না, কারণ তখন নার্ভাস থাকে। হঠাৎ উপর থেকে নিচে নামা, প্যারাসুটটা পানির মধ্যে পড়া, তখন কিন্তু শরীরের কোনো ব্যালেন্স থাকে না, যতই সাঁতার জানা থাকুক। তো ওর প্যারাসুটটা এখন নিচে নামবে, ওর নামার সময় হয়ে এসছে। তো নামছে প্যারাসুটটা দেখেন নিচের দিকে। আর ওদের বোটটা কিন্তু আশেপাশেই আছে। প্যারাসুট নামার সাথে সাথে ওদেরকে যাতে ওকে নিয়ে উদ্ধার করতে পারে, এই জন্য প্যারাসুটটা আশেপাশে ঘোরাঘুরি করছে। নামছে আমার ছেলে, আস্তে আস্তে প্যারাসুট নিচের দিকে আসছে। এইটা কন্ট্রোল করা কিন্তু অনেক টাফ, উপর থেকেও কন্ট্রোল করতে হয়, আবার নিচে ওরাও কন্ট্রোল করে। তো নামছে দেখেন আমার ছেলে। নামার মুহূর্তটা অনেক ভয়ঙ্কর, পানির মধ্যে হঠাৎ করে এসে নামা, অনেকেই কিন্তু ওইখানে থাকতে পারে না। যাই হোক, বোর্ডের লোকজন চলে আসছে ওকে উদ্ধার করার জন্য। তো ওকে উদ্ধার করে নিয়ে আসে, যে একজন আবার এদিকে টানছে রশি দিয়ে বোর্ডটা, তো সে চলে আসছে। আমার এই বড় ছেলে কিন্তু সবসময় একটু ভয় পেত, যে কোনো মানে একটু কঠিন কাজগুলোকে। কিন্তু কাজগুলো সে করে আসতো। সে ভয় পেয়ে কিন্তু পিছপা হয়নি কখনো। সে ভয় পেয়েছে, ভয় পেয়ে প্রায় বলতো, আম্মু বাঁধনকে দিয়ে করাও, বাঁধন হচ্ছে আমার ছোট ছেলে, বাঁধনকে দিয়ে করাও। ও আগে করার পরেই ও করতো, সবসময় এমন ছিল। সেই ছেলে দেখেন এখন আমার কত সাহস, সে একা একাই আমাদেরকে ছেড়ে থাকছে পড়ালেখার জন্য, যদিও করার কিছু নাই, কারণ এখানে তার বাধা দেয়া যায় না। তো এখন দেখেন চলে আসছে, স্পিড বোটটা চলে আসছে। আমরা ওইখানেই ছিলাম, ওকে নিয়ে আসছি স্পিড বোটে করে ওরা। আসার পরে জিজ্ঞাসা করলাম কেমন লাগলো তোমার ওইখানে, বললো যে যাওয়ার সময়টা ভয় লাগছে, কিন্তু উপরে ওঠার পরে আর ভয় লাগেনি। যাই হোক, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ধৈর্য সহকারে লং ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।